মেয়েটির সাইকেলের পেছনে একটি শেয়ালের লেজ বাঁধা থাকে আর একটি পেইন্টের বালতি ছিদ্র করে দেয়া হয়। যখনই হর্ন বাজানো হয় তখনই মেয়েটি শেয়ালের লেজ বাঁধা সাইকেলটি চালাতে শুরু করে এবং পাঁচ সেকেন্ড পর বাকি অন্যরা মেয়েটির পেছনে সাইকেল নিয়ে ছুটে যায়। খেলা তখন শুরু হয়ে গিয়েছে। যদি পেইন্ট শেষ হওয়ার আগেই শেয়ালের লেজ ধরা না পড়ে তবে মেয়েটি পাবে ছয়শো পাউন্ড পুরস্কার। এইবার শেয়ালে পরিণত হয়েছে লরা। লরা ছোটবেলা থেকেই প্রতিটি খেলায় অনেক পারদর্শী ছিল এবং শিকারীর পেছনে ধাওয়া করার সে আনন্দ নিত। পেছনের সবাইকে বিভ্রান্ত করার জন্য লরা একটি চলন্ত ট্রাকে উঠে যায়। শিকারীরা তখন সাইকেলের রেসের পেইন্টের চিহ্ন অনুসরণ করতে থাকে, কিন্তু হঠাৎ পেইন্ট অদৃশ্য হয়ে যায়। এখন সবাই আলাদা আলাদা দিক থেকে লরাকে খুঁজতে থাকে। কিছুক্ষণের মধ্যে লরা ট্রাক থেকে নেমে পড়ে এবং তার সামনে একটি শিকারী এসে পড়ে। লরা তখন পূর্ণ গতিতে পালাতে শুরু করে, কিন্তু পেছনের শিকারী লরার খুব কাছাকাছি থাকে। কয়েক সেকেন্ড পরে লরা একটি বেঞ্চের ধার দিয়ে সাইকেল চালাতেই শিকারী তখন ধাক্কা খেয়ে ঘাসের মধ্যে পড়ে যায়। এখন লরা একাই সাইকেল চালাচ্ছে। লরা আরাম করে শ্বাস নিয়ে রাস্তার ওপর শান্তিপূর্ণভাবে চালাতে শুরু করে। তখনই লরার চোখ পড়ে একজন ব্যক্তির ওপর। তখন লরা পিছনে ফিরে দেখে লোকটি ঠিক তার হারিয়ে যাওয়া বাবার মতো দেখতে। তখন লরা সাইকেল যেন সেই দিকে এগিয়ে যায়, কিন্তু কাছাকাছি গিয়ে লরা বুঝতে পারে যে সে কোনো অজানা একজন মানুষ। তখনই সামনে দাঁড়িয়ে থাকা গাড়ির দরজা হঠাৎ খুলে যাওয়ায় লরা খুব কষ্টে বেঁচে যায়, কিন্তু পাশ থেকে আসা পুলিশের গাড়িটি লরা দেখতে পায় না। তখন লরা সরাসরি গিয়ে গাড়ির সাথে ধাক্কা খায়। লরা শুধুমাত্র ছয়শো পাউন্ডের পুরস্কারটি হারায়নি, বরং লরা নিজেই পুলিশের কাছে ধরা পড়ে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।